এক দুই তিন চার পাঁচ। এই যে যত দিন যাচ্ছে এই অটো রিক্সাগুলার ফাজলামি তত বেড়ে চলেছে। ওদের ফাজলামির চোটে রাস্তাঘাটে চলাফেরা খুবই মুশকিল। বাসা থেকে বেরোই ছোট একটা গলি দিয়া, আর এই গলি দিয়ে বেরোনোর সময় এত পরিমাণ অটোরিকশা আসে তা বলার বাইরে। একটু পর পরে দুই তিনটা চার পাঁচটা করে অটোরিকশা, আর অটোরিকশা না হইলে মানুষের চলাফেরা খুবই মুশকিল হইতো। এটাও কিন্তু একটা লক্ষণীয় বিষয়, কেননা এদিককার মানুষগুলা চলাফেরা করতে পারবে কিভাবে, এখানে তো আর বাস চলাচল করতে পারবে না। তো সে কারণেই ওনারা সবাই অটোতে চলাফেরা করে। অটো না থাকলে তাদের একটু সমস্যাই হইতো। তো সেক্ষেত্রে অটোটা ঠিক আছে, বাট অটো এমনভাবে চলাফেরা করে বেপরোয়াভাবে, সেটা আমার খারাপ লাগে। মানে ওরা কাউরে মানে না, ছাড়ে না, ওরা নিজেদের মতো চলাফেরা করে। এই যে দেখেন একটা সিমেন্টের গাড়ি রাখছে রাস্তার ভিতরে, রাস্তা আটকায়। এনাদের বিবেকবোধ দেখে আমি বাঁচি না। এখানে এটা রাখে, উনি সিমেন্টের ব্যবসা করে, সিমেন্ট আনলোড করবে, ঠিক আছে, উনি নিজস্ব একটা পার্কিং বানায় নিতে পারে যেখানে আমার সিমেন্টের গাড়িটা থাকবে। রাস্তার মধ্যে কেন পার্কিং? রাস্তা কি পার্কিং এর জায়গা? ওনার এই সিমেন্টের গাড়ি পার্কিং এর জন্য অন্য কারো সমস্যা হয়, সেটা উনি বুঝেও না বোঝার ভান করে বসে থাকে। তো আমরা আসলে টঙ্গাবাড়ির রাস্তাটাতে ঢুকছি। টঙ্গাবাড়ির রাস্তাটাতে এটা ভিতরের রাস্তা হইলেও এখান দিয়ে প্রচুর জ্যামজট হয়, কারণ হচ্ছে মেন রোডকে সবাই অ্যাভয়েড করে চলে, কারণ মেন রোডে অলওয়েজ জ্যাম, যার কারণে সবাই এই চিপা চাপা রাস্তাটা বেছে নেয়। আর চিপা চাপা রাস্তাটা বেছে নেওয়ার ফলে সবাই তার গন্তব্যে আগে আগে পৌঁছাতে পারে জ্যাম ছাড়া। বাইকের ব্রেকে ক্যাক ক্যাক করতেছে দেখুন, কিসের জন্য জানেন? কালকে বাইক চালাইছি বৃষ্টির পানিতে, বৃষ্টির ভিতরে জায়গায় জায়গায় পানি ছিল, ব্রেকের ভিতরে পানি গিয়ে আটকে রয়েছে, যার কারণে খুবই মুশকিলের ভিতরে বাইকের ব্রেকটা আছে আর কি, যার কারণে প্যাক প্যাক করতেছে। ঘটনা ওটা না, ঘটনা হইতেছে এখন এই যে আসলে হাইওয়েতে উঠে যাব। বৃষ্টির পরে আজকে আবার কি অবস্থা আছে আল্লাহ মাবুদ জানে। মামা চাপো চাপো, রাস্তা অতটা ভেজা নাই, কারণ উপরে যে রাস্তাটা হয়েছে উপরের রাস্তার জন্য নিচে পানি পড়ে না। বাম পাশে দেখুন কত কাদা, আর ডান পাশে দিকে কাদা নাই, কারণ পানিটা এদিকে পড়ে না, আর পড়লেও গড়িয়ে ওদিক চলে যায়, আর ওদিকে তো পানি পড়ে। তো সেক্ষেত্রে এই ডান পাশের দিকে কোনো ইয়া নাই, বাম পাশের দিকে যেমন সমস্ত। ইনি মনে হয় আমার ওমর কাকা।
হ্যাঁ, আমার এক পরিচিত কাকা, দেখুন পানিতে কি অবস্থা হয়ে রয়েছে, পুরো রাস্তা কাদা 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 হয়ে রয়েছে। এই কাদা কাদা হয়ে থাকার কারণে চলাফেরা মুশকিল। এই যে পানি। তো যাই হোক, আসলে সকাল সকাল উঠেই মনে হইলো যে আজকে একটু ক্যামেরা অন করি, একটা ভিডিও করি, যার কারণে ভিডিও করা। ভিডিও করতে করতে রাস্তাঘাটে কত কাহিনী ঘটে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। ঘুম থেকে উঠে ভালো লাগতেছে না, কথা বলতে প্রবলেম হইতেছে। আসলে কালকে রাতে আমার বাসাতে রাত তিনটা পর্যন্ত দুইটা পর্যন্ত কারেন্ট ছিল না, সকাল দুপুরের দিকে কারেন্ট গেছে, ঠিক আছে, মানে ট্রান্সমিটার না কি ঝামেলা হয়েছে, তো ওইখানের কারণে কারেন্ট ছিল না। পরে একবার দিছে রাতে নয়টার দিকে, তো আবার বাস্ট হয়ে গেছে গা। পরে আবার সারতে সারতে সেই রাতের দুইটা আড়াইটা তিনটা বাজছে এরকম। তো তারপরে কারেন্ট আসছে, তো ঘুমাইতে লেট হয়ে গেছে, গরমও ছিল, চার্জার ফ্যানের চার্জও তো ব্যাকআপ দেয় নাই, তো ঘুমাইতে লেটের কারণে সকাল ঘুম ছাড়ে না। এটা হচ্ছে আমাদের কর্পোরেট চাকরি যারা করি তাদের সমস্যা, রাতে ঘুমাইতে দেরি হইলেই সকালে ঘুম ছাড়ে না, আর সকালে অফিসে আসতে সমস্যা হয়ে যায়, খুবই খারাপ লাগে। তো আমার অফিস হচ্ছে নয়টার দিকে, এখন সাড়ে আটটা বাজে, আর আধা ঘন্টা সময় আছে। এই আধা ঘন্টার ভিতরে মানে নয়টার ভিতরে ঢুকতে হবে আর কি, পরে ঢুকলে সমস্যা নাই যদিও, তারপরে নয়টার মধ্যে ঢুকি। তো এখন কোথাও বসবো, একটা চা খাবো, তারপরে মাইন্ডটা একটু সেট আপ হবে, তারপর অফিসে ঢুকে যাব। এই রোডে দেখছেন, খেয়াল করছেন আমি কতগুলা স্পিড ব্রেকার মারলাম, অনেকগুলা স্পিড ব্রেকার। মাঝে মধ্যে আগে গুনতাম যে কয়টা স্পিড ব্রেকার আছে, মনে নাই এখন মোট কয়টা আছে, আগে প্রায় গুনতাম। এক দুই তিন চার পাঁচ, এই যে তোমার হরেন দিলাম, তারপরে কাহিনী শুধাইলে হরেন দেওয়ার পরেও ও ঘুরাই দিল। মানে এরা কোন প্রকৃতির মানুষ ভাই, এদের মানে বিবেক বোধ বলতে কিছু নাই। হুটহাট করে দেখতেছে পিছনে বাইক, হরেন দিল, তারপরেও ঘুরে ফেললো। এদের সমস্যা হইলে অটো রিক্সা। আমি কাকা এনে চা খামু, কাকা আমার দেখলে চা বানাইব।